আসসালামু আলাইকুম। যারা থাই সিলিং ঘরে লাগাতে চান, টিন সেট ঘরে ভাবতেছেন যে টিন সেট ঘরে কিভাবে আবার থাই সিলিং দিবে, দেখেন আমাদের দক্ষ মিস্ত্রি যারা সুন্দরভাবে আমরা থাই সিলিং দিয়েছি এবং টিনের সাথে মিল রেখে আমরা থাই সিলিংটি মূলত দিয়েছি। একটু মেরেটা দেখাও, দেখেন কত সুন্দরভাবে আমরা মিল রেখে দিয়েছি। এভাবে আপনি চাইলে আপনার ঘরেও টিন সেট ঘরে দিতে পারেন। আমাদের মূলত এটা থাই সিলিং দীর্ঘস্থায়ী টিকসই করে এবং বুট যদি কোনো প্রবলেম হয় আমরা 5 বছর নাগাদে এই বুটটা বর্তমানে গ্যারান্টি, RFL বুট। আর যদি 5 থেকে 10 বছর বাদে আপনার বুটে ময়লা হয় পিছনে, আপনি চাইলে পরিষ্কার করে দিতে পারবেন। এটা পানিতেও রাখতে পারবেন, পানিতে ভিজিয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা মূলত প্লাস্টিকের বুট। এই বুটটা যে কোনো টাইমে এভাবে খুলতে পারবেন, খুলে এভাবে পিছনে যদি ময়লা থাকে আপনি ময়লা পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, সুন্দরভাবে পরিষ্কার করে আপনি আবার তুলে দিতে পারবেন। এটাই হচ্ছে মূলত আরও থাই সিলিংয়ের বিশেষই গুণ। কিন্তু অন্য অন্য সিলিং দিলে দেখা যাবে যে আপনার ময়লাটা আর পরিষ্কার করতে পারবেন না। থাই সিলিংয়ের অবশ্যই আপনি পরিষ্কার করতে পারবেন। যদি কেউ থাই সিলিং দিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ইনবক্সে আপনার সাথে আমরা যোগাযোগ করব। এটা হচ্ছে RFL বুট। আমরা বর্তমানে RFL বুট দিয়ে এবং PHP solid দিয়ে, PHP solid aluminium দিয়ে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট আমরা কাজ করতেছি। যদি কেউ টিন সেট ঘরে বা বিল্ডিং ঘরে থাই সিলিং লাগাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর অথবা আমাদের ঠিকানায় যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। আমি আবারও আমাদের ঠিকানা বলছি, আমাদের দোকান হচ্ছে মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। আপনি চাইলে সুন্দরভাবে আপনার টিন সেট ঘরেও লাগাতে পারেন। এই যে অতি সহজে বুট ফেলাবেন, হাতের ইশারায় বুটটা পড়ে গেল। ধন্যবাদ সবাইকে, সবাই অবশ্যই আর পাতি এটা না কি দিন বুট দিন
গুড়ি ফেলায় না বিড়ি
না, বুট ফেলা হয় না, বুট ফেলা হয় না গো। আরে
মিস্ত্রি এলে তোমার কাজটা ওই করে দেন।
ওকে ওকে।
সরো সরো না, আরো 3 দিন দিন এরাটাই খাচ্ছি। নিচের তনে গুনো চাচা গলা তুইলো
বাতি বাতি সাদা মারে।
বাতি সাদা মারে
হুম। আর না সরেন।
না থাক,
হ্যাঁ,
ফেলে বাদ দিন,
1.5 মিনিট
2 মিনিট ফেলে ফেলে।
পরে নাই। হয়েছে 2 মিনিট 19 সেকেন্ড।